সাংবাদিক ইলিয়াস যে সমস্ত মিথ্যা তথ্য উপাত্ত দিয়ে এডিট করে, ভয়েস নকল করে যে ভিডিও দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে, আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি যে আমরা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আপনারা যারা আমাকে শুনছেন, আমি ফারজানা আফরোজ, মিসেস গোলাম মাওলা রনি, আমার আর আমার স্বামীকে নিয়ে যে সমস্ত কুরুচিপূর্ণ অডিও ক্লিপ, ভিডিও এবং সাংবাদিক ইলিয়াস যে সমস্ত মিথ্যা তথ্য উপাত্ত দিয়ে এডিট করে, ভয়েস নকল করে যে ভিডিও দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে, আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমি আপনাদেরকে শুধু এইটা জানাতে চাই যে আমরা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছি। আমার স্বামী সংসার নিয়ে শকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং এই সমস্ত নোংরা ভিডিওগুলো আপনারা বিশ্বাস করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।